এবার বিগ ব্যাশের দলের বিপক্ষে মাঠে নামছে বিপিএল এর দুই জায়ান্ট বিগ ব্যাশ চ্যাম্পিয়নদের বিপক্ষে দেখা যাবে বিপিএল এর দুই ফ্রান্সাইজি রংপুর ও বরিশালকে কোনো প্রীতি ম্যাচ নয় বৈশ্বিক শিরোপা জয়ের লড়াই বিপিএল এর দুই দলের বিপক্ষে মাঠে নামবে হোভার্ড হারিকেন্স। সব মিলিয়ে হোভার্ডের সঙ্গে বিপিএল এর দুই দলের লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে বিগ ব্যাশের ফাইনালে অবিস্মরণীয় সেঞ্চুরি একের পর এক বোলারকে কচুকাটা করেছেন বিবিএল এর ফাইনালে তার শতকে প্রথমবারের মতো শিরোপা জয় করে হোভার্ট হারিকেন্স। সেই মাইকেল ওয়েন্সের বিপক্ষে বোলিংয়ে নামবেন বাংলাদেশের এবাদত তানভীর ইকবাল ইমনরা শুধু ওয়েন্স নয় টিম ডেভিড রিলে মার্ডিথ মেথুয়েট নাথানিলিস বেক ম্যারগার্ডের মতো বিশ্বসেরা তারকাদের বিপক্ষে খেলতে নামবে বাংলাদেশের দল সেখানে শান্ত নুরুল হাসান সোহানদের সাথে দাঁতে দাঁত চেপে শিরোপা লড়াই করবেন এই খেলোয়াড়রা মূলত গ্লোবাল সুপার লিগের পরবর্তী আসরেই দেখা যাবে বিগ ব্যাশ চ্যাম্পিয়নদের এর আগের আসরে অস্ট্রেলিয়ার ফ্রাঞ্চাইজি লিগ থেকে কেউই এই বৈশ্বিক আসর খেলেননি সেখানে অস্ট্রেলিয়ার ঘরোয়া দল ভিক্টোরিয়া এই আসর খেলে তবে গ্লোবাল সুপার লিগের এই আসরের জন্য বিগ ব্যাশ চ্যাম্পিয়ন হোভার্ট হারিক্সকে রাজি করাতে পেরেছে আয়োজক কমিটি আর সেখানেই দেখা যাবে ফ্রাঞ্চাইজি ক্রিকেটের জনপ্রিয় এই দলকে অপরদিকে গ্লোবাল সুপার লিগের গত আসরের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স সৌম্য সোহান রাব্বিরা যে কারণে অটোমেটিক জায়গা নিশ্চিত করেছেন এই লিগে এর সাথে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল চ্যাম্পিয়ন হয়ে এই আসরে জায়গা করে নিয়েছেন ফরচুন বরিশাল অধিনায়ক তামিম ইকবাল না থাকলেও শান্ত মায়ার্স হৃদয় মুশফিকদের নিয়ে এই আসরে মাঠে নামতে যাচ্ছে বরিশাল গত আসর চ্যাম্পিয়ন হয়েই এই আসর খেলার যোগ্যতা অর্জন করে বরিশালের ফ্রাঞ্চাইজিটি তবে নানা কারণে গত আসরে টুর্নামেন্টে অংশ নেয়নি বরিশাল এবার সে সুযোগ হাতছাড়া করতে চায়নি তারা বিপিএল চ্যাম্পিয়ন ক্যাপ্টেন হয়েই নাম লেখায় গ্লোবাল সুপার লিগে এর সাথে হোবার্ট হারিকেন্সের অন্তর্ভুক্তি টুর্নামেন্টটিকে আর উত্তেজনাপূর্ণ করবে গত আসরে পিএসএল চ্যাম্পিয়ন দল এই আসরে যোগ দেয় এই আসরে যদি পিএসএল এর চ্যাম্পিয়ন দল যোগ দেয় তবে এই আসরকে ঘিরে বাড়বে উত্তেজনা কেননা বিপিএল পিএসএল বিবিএল সিপিএল আইপিএল ব্যতীত বিশ্বের চার জনপ্রিয় টুর্নামেন্টের চ্যাম্পিয়ন দল এই আসরে খেলবে আর সেক্ষেত্রে গত আসরকে ছাপিয়ে যাওয়ার যোগ্যতা রাখবে এবারের আসর